তিনটি ব্যবসার কথা বলবো, যে তিনটি ব্যবসা বাংলাদেশে সেভাবে এখনও শুরু হয়নি। এই তিনটি ব্যবসা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু অল্প পুঁজিতে আপনি অতি দ্রুত ধনীর কাতারে যাবেন বা সফল ব্যবসায়ী হতে পারবেন। প্রথম নাম্বার, বাংলাদেশে দেখবেন যে ড্রোন দিয়ে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে রোবট দিয়ে এখন পর্যন্ত খাবার ডেলিভারি সিস্টেম আসেনি। আপনি চাইলে বাংলাদেশ সরকারের কাছে আবেদন করে ড্রোন দিয়ে খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা তৈরি করতে পারেন, অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এই যে রোবোটিক সিস্টেম আছে, এই রোবোটিক সিস্টেমগুলো থেকে আপনারা কিন্তু রোবটের মাধ্যমে খাবার পরিষেবা দিয়ে বাংলাদেশে একটি জনপ্রিয় মার্কেট তৈরি করা সক্ষম হতে পারেন। সুতরাং এই ব্যবসাটি কিন্তু সঠিক এবং বর্তমান সময় উপযোগী, যে কেউ চাইলে এই ব্যবসাটি করতে পারেন। দ্বিতীয় নম্বর ব্যবসা হচ্ছে আপনি যদি কুকুরের ডে কেয়ার সেন্টার এবং কুকুরের প্রয়োজনীয় খাবারের একটি ব্যবস্থা করতে পারেন। বাংলাদেশে দেখবেন যে ধনী এলাকাগুলো যেমন গুলশান, বনানী, তারপরে ধানমন্ডি, এই জায়গাগুলোতে কুকুর পালার প্রবণতা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা যদি কুকুরের ডে কেয়ার সেন্টার করতে পারেন এবং সেখানে যদি উন্নত মানের খাবারের একটা ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশে এই ব্যবসা অতটা সফল এখনও কেউ হয়নি বা এতটা প্রচার প্রসারণা হয়নি। বাংলাদেশে যেহেতু কুকুর ব্যবসা বাড়ছে এবং কুকুরের খাদ্য উৎপাদনও বাড়ছে এবং এটি একটি লাভজনক ব্যবসা, আপনারা চাইলে এই ব্যবসাটি শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ব্যবসাতে সফল হতে পারেন। তৃতীয় নাম্বার হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা তথা চ্যাট জিপিটির মতো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি রয়েছে, এই প্রযুক্তিগুলোকে কাজে লাগিয়ে কিভাবে মানুষের জীবনকে সহজ করা যায় সেই পদ্ধতিগুলো আবিষ্কার করার মাধ্যমে আপনারা কিন্তু নতুন ধরনের, নতুন ধাঁচের, বর্তমান যে ব্যবসা চলছে তার চেয়ে কিন্তু ভিন্ন ধাঁচের, ভিন্ন পরিবেশের ব্যবসা উপস্থাপন। এই তিনটি ব্যবসার মধ্যে আপনার কাছে কোনটি ফেভারিট হয় অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন এবং নতুন নতুন বিভিন্ন ধরনের আইডিয়া পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।